বিসমিল্লাহির রহমানির রহিম। যখন কাফিররা শাস্তি দেখবে তখন তাদের চেহারা মলিন হবে, তাদেরকে বলা হবে উহা তো তোমরা আশা করতে। বলুন, তোমরা কি ভাবছ আল্লাহ আমাকে ও সাথীদেরকে বিনষ্ট করেন বা দয়া করেন, তাতে কাফিরদের কি? তবে তাদেরকে কঠোর শাস্তি থেকে কে বাঁচাবে? তিনি দয়াময়, তার প্রতি আমরা ঈমান এনেছি ও তার উপরে ভরসা করি। অতি সত্বরই জানতে পারবে কে প্রকাশ্য গোমরাহিতে আছে। বলুন, তোমরা কি চিন্তা করে দেখেছ, যদি তোমাদের পানি শুকিয়ে যায় তবে কে প্রবাহিত পানি আনয়ন করে দিবে? আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমেই আমার প্রিয় শখের অনেক সুন্দর একটা কাঁথা শেয়ার করছি। আর এটা আমি বাংলাদেশ থেকে হচ্ছে সেলাই করে সাথে করে দেশে নিয়ে এসেছিলাম। আর নিজের হাতে যে কোনো কিছু করতে পারলে সেটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো যদিও বা কাঁথাটা অনেকটাই পুরাতন হয়ে গিয়েছে, যেহেতু আমরা এদেশে এসে ব্যবহার করছি, সবসময় ব্যবহার করা হয়। তো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলাটা বসে গিয়েছে, প্লিজ সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। যদিও বা আজকে কথাগুলো একটু অন্যরকম শোনাচ্ছে, তো প্লিজ সবাই একটু ইগনোর করবেন। তো এই তো আমি আমার পছন্দের কাঁথাটা শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। আর আমার শখের এই প্রিয় কাঁথাটা সেলাই করতেও আমার অনেক মাস সময় লেগে গিয়েছিল। তো যাই হোক, এরপরে এই তো পরের ভিডিওতে চলে আসছি। এখানে হচ্ছে টুনা ফিশের কাবাব তৈরি করব। তো আমি ক্যান থেকে হচ্ছে টুনা ফিশগুলো বের করে একটা স্ট্রেনারে নিয়েছি। এক্সট্রা যে পানিটা থাকে এটা হচ্ছে ঝরিয়ে নিব। আর এই তো হাত দিয়ে চেপে চেপে আমি পানিটা ফেলে দিচ্ছি। তো ঠান্ডার কারণেই হচ্ছে ভিডিওতে ভয়েস দিতে পারি না, তাই ভিডিও আপলোড দিতে পারছিলাম না। তো যদিও বা ভাবি বারবার আর ইউটিউবে কাজ করব না, ছেড়ে দিব, তারপর আবার মায়া আর ভালোবাসার টানে আবারও বারবার ফিরে আসি। তো প্রবাসে বাঙালি ভাবিদের নিয়ে হচ্ছে একটা পিকনিকের আয়োজন করেছি। তো আমার বাসায় হচ্ছে সবার দাওয়াত ছিল, তো সেটারই কিছু কিছু ক্লিপস শেয়ার করব, কিছু রান্নাবান্না সহ পিকনিকে আমাদের আয়োজন কি কি ছিল সেগুলো শেয়ার করব। তো এই তো এখানে টুনা ফিশের কাবাব তৈরি করে নিচ্ছি। তো আপনারা তো দেখেই নিয়েছেন আমি টুনা ফিশগুলো হাত দিয়ে চেপে এক্সট্রা পানি ফেলে দিয়ে এর মধ্যে হচ্ছে কুচানো পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সেই সাথে গরম মশলা গুঁড়া, আর হচ্ছে দিয়েছি একটা ডিম দিয়েছি প্রথমে, আর আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তো আলুটা ম্যাশ করেও দিয়ে দিয়েছি।
তো প্রথম অবস্থাতে আমি একটা ডিম ব্যবহার করেছি, পরবর্তীতে আমি আরও একটা ডিম ব্যবহার করেছিলাম, দেখছিলাম যে বাইন্ডিংটা সুন্দর হচ্ছে না। তো সব কিছু দেওয়ার পরে আমি ভুলে গিয়েছিলাম আদা রসুনের পেস্টটা দেওয়ার কথা। তো এই তো আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ আমি লেবুর রস দিয়ে দিলাম। তো সাধারণত আমরা মাংস রান্না করতে যে যে মশলাগুলো ব্যবহার করে থাকি সেই সমস্ত মশলাগুলো দিলেই হচ্ছে কাবাবটা খেতে অনেক বেশি মজা হয়। তো টুনা ফিশের ভিতরে যদি পানি থেকে যায়, অনেক সময় দেখা যায় একটা ডিম দিলেই হয়ে যায়। তো আমি যেহেতু হাত দিয়ে চেপে পানিগুলো ফেলে দিয়েছি, এজন্য এখানে আমার দুইটা ডিম লেগেছে। তো এই তো খুব ভালোভাবে মেখে নিয়ে এই তো আমি কাবাবের শেপে তৈরি করে নিব। তো আমি আমার পছন্দ মতো গোল শেপেই হচ্ছে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। তো আমি এভাবে করেই হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো একটু শক্ত হয়ে গেলে এরপরে হচ্ছে জিপলক ব্যাগে করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। আর চাইলে আপনারা যে কোনো কাবাব এভাবে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যে কোনো সময় মেহমান আসলে বা বিকেলের নাস্তায় আপনারা পোলাও বিরিয়ানির সাথে এভাবে হচ্ছে ভেজে যে কোনো সময় খেতে পারেন। তো আমার যেহেতু পিকনিক পার্টির জন্যই হচ্ছে আমি তৈরি করে নিচ্ছি, তো আমি হচ্ছে 2 দিন আগেই তৈরি করে নিয়েছিলাম, তো সেটাই আগে আপনাদের সাথে শেয়ার করলাম। তো চাইলে এভাবে ফ্রিজে রেখে এরপরে বের করে হচ্ছে আপনারা ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে আপনারা ভেজে নিতে পারেন। তো এই তো আমি ফ্রিজে রেখে দিব। তো এর পরের দিনের ভিডিও শেয়ার করছি। এখানে হচ্ছে বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিব। তো সত্যি বলতে অসুস্থ থাকলেই বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। তো যাই হোক, অফ ক্যামেরাতে আমি বিছানার চাদরটা বিছিয়ে নিয়েছি। তো যাই হোক, বিছানার চাদরটা বিছিয়ে আমি অফ ক্যামেরাতে ঘরটা গুছিয়ে অন্যান্য কাজগুলো করে নিব। আর সেই সাথে হচ্ছে পিকনিকের জন্য কি কি রান্নাবান্না করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সেই পুরানো কথাটা আবারও নতুন করে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই। যারা যারা এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো যেহেতু আমি প্রতিদিন ভিডিও আপলোড করি না, 3 থেকে 4 দিন পরে হচ্ছে ভিডিও আপলোড করি, তো সেক্ষেত্রে দেখা যায় আমার ভিডিওটা একটু বড় হয়ে যায়। তো আমি কোনো ভিডিও, কোনো আপু ভাইয়াদের ভিডিও যত বড়ই হোক না কেন, 14 মিনিট, 15 মিনিট বা 16 মিনিট যাই হোক না কেন, কারো ভিডিও আমি 1 মিনিটের জন্য স্কিপ করে দেখি না। আমি যার ভিডিওই চালু করি পুরাটা একদম শেষ করে তারপরে হচ্ছে অন্য ভিডিও চালু করে রাখি। তো আমার গত ভিডিওতে ওয়াচ টাইম একদমই কম এসেছে, এজন্যই হচ্ছে এই কথাটা বলা। আর আমি যদিও বড় ভিডিও দিয়ে থাকি, কিন্তু যারা ছোট ছোট ভিডিও আপলোড করে আমি চেষ্টা করি তাদেরকে দুইটা ভিডিও দেখে দেওয়ার জন্য, কারণ আমি নিজেই বুঝতে পারি যে আমি যদি বড় ভিডিও দিই, তারা যদি ছোট ভিডিও দেয়, তাদের ভিডিও যদি আমি একটা দেখি তাহলে আসলে তাদেরকে ঠকানো হবে। সবারই সময়ের মূল্য অনেক বেশি, এজন্যই হচ্ছে, আর সবারই ওয়াচ টাইমের অনেক বেশি প্রয়োজন। তো এজন্যই আমি বড় ভিডিও দিলে অন্য সবাই যদি কেউ ছোট ভিডিও দেয় তাহলে আমি তাদের দুইটা ভিডিও দেখে দেওয়ার চেষ্টা করি।
তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে চিকেন রোস্ট করব। তো আমি চিকেনগুলো একটু লবণ দিয়ে হচ্ছে ভেজে নিয়েছি। তারপর এই তো আমি মশলা কষিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি, তার মধ্যে হচ্ছে কুচানো পেঁয়াজ দিয়েছি। চাইলে আপনারা এখানে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজগুলো কিছু সময় ভেজে নিয়ে আর পেঁয়াজের সাথে আমি দুইটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। এরপরে হচ্ছে এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে কিছু সময় ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। আর সেই সাথে হচ্ছে এখানে আমি রোস্টের জন্য আলাদা একটা গরম মশলা তৈরি করে থাকি, সেখান থেকেও দিয়ে দিয়েছি আধা টেবিল চামচ পরিমাণ জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, শাহি জিরা। তো সব কিছু মিলিয়েই হচ্ছে একটা গুঁড়া মশলা তৈরি করে থাকি, তো সেখান থেকে দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি টক দই আর হচ্ছে টক দইয়ের সঙ্গে একটু টমেটো কেচাপ হচ্ছে মিলিয়ে ফেটিয়ে নিয়েছি। তো এই তো দেখেই নিয়েছেন। আর আমি অফ ক্যামেরাতে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছিলাম। তো মশলাটা আমি অফ ক্যামেরাতে অনেক ভালোভাবেই হচ্ছে কষিয়ে নিয়েছি অনেকটা সময় নিয়ে। আর এটা তো আমরা কম বেশি সবাই জানি, মশলা যত বেশি ভালোভাবে কষানো হবে যে কোনো খাবারের টেস্ট অনেক বেশি ভালো আসবে। তো মশলা ভালোভাবে কষিয়ে তার মধ্যে চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর অন্যদিকে এখানে হচ্ছে আমি দুধ দিব, তো গুঁড়া দুধ নিয়েছি কুসুম গরম পানির মধ্যে, আর তার সাথে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো অনেক সময় নিয়ে মশলার মধ্যে চিকেনগুলো কষিয়ে নিয়ে তার মধ্যে হচ্ছে এই তো গুলিয়ে রাখা দুধগুলো দিয়ে দিব। তো দুধ দিয়েই হচ্ছে চিকেন রোস্টটা করে নিব। তো চিনিটা চাইলে আপনারা পরেও ব্যবহার করতে পারেন। তো আমি একবারে হচ্ছে দুধের মধ্যে দিয়ে হচ্ছে গুলিয়ে নিলাম। তো যেহেতু চিকেনগুলো ভেজে নেওয়া, তো খুব বেশি সময় লাগবে না রান্না করতে। আর আমি অনেক সময় নিয়ে হচ্ছে মশলার মধ্যে কষিয়ে নিয়েছি। তো অফ ক্যামেরাতে আরও কিছু সময় রান্না করে একদম শেষ দিকেই হচ্ছে এখানে একটু ঘি দিয়ে দিব। আর ঘি দিলে তো অনেক বেশি সুন্দর একটা ফ্লেভার আসে। আর সেই সাথে ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর দিব এখানে খুবই সামান্য পরিমাণ কেওড়া জল। তো পরিমাণে একদম কম দিতে হবে, পরিমাণ বুঝে, যে যেমন মাংস রান্না করবেন সেই পরিমাণ বুঝেই দিবেন, তবে পরিমাণে কম দেওয়ার চেষ্টা করবেন। আর তার সাথে এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করলেই এই চিকেন রোস্টটা রান্না করা হয়ে যাবে। আর এইভাবে চিকেন রোস্টটা রান্না করলে অসম্ভব মজা হয়ে থাকে। চাইলে আপনারা আমার এই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করে দেখতে পারেন। আমি তো আপনাদের সাথে পুরো রেসিপিটাই শেয়ার করলাম। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি হালিম রান্না করার জন্য হচ্ছে গরুর মাংস রান্না করে নিব। তো গরুর মাংস রান্না করার জন্য এই তো পাতিলে তেল দিয়ে দিয়েছি, সেই সাথে গোটা গরম মশলা দিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। তো যেহেতু স্টিলের পাতিলে রান্না করছিলাম, অনেক বেশি ধোয়া উঠছিল, ধোয়ার জন্য খুব ভালোভাবে হচ্ছে ভিডিও নেওয়া যাচ্ছিল না। তো এই তো খুব ভালোভাবে হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। তারপর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো ঠান্ডা লেগে এমনভাবে গলাটা বসে গিয়েছে, ভয়েস দিতে অনেক বেশি সমস্যা হচ্ছিল।
তো আমি যেভাবে হালিম রান্না করে থাকি সেটাই শেয়ার করছি। আমি গরুর মাংসটা নর্মালি যেভাবে বাসায় রান্না করে থাকি সেভাবেই হচ্ছে সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিয়ে খুব ভালোভাবে তারপরে হচ্ছে হালিমের প্যাকেটে যে মশলাটা থাকে সেখান থেকে দিয়ে দিব। শুধু যদি হালিমের প্যাকেটে যে মশলা থাকে এই মশলা দিয়ে রান্না করি তাহলে টেস্টটা এতটা ভালো আসে না। আর সেই সাথে যদি ঘরোয়া মশলাগুলো ব্যবহার করে এভাবে রান্না করা হয় তাহলে অনেক বেশি মজা হয় খেতে। তো আমি 2 প্যাকেট হালিম রান্না করব। তো সেখান থেকে আমি এক প্যাকেট থেকে পুরাটাই দিয়েছি, আর এক প্যাকেট থেকে আমি অর্ধেক পরিমাণ দিয়েছি, পুরাটা দেইনি, যেহেতু আমি ঘরোয়া মশলা ব্যবহার করছি তাই একটু কম দিয়ে দিয়েছি। তো এই তো মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এই তো হালিমের প্যাকেটে যে ডালগুলো থাকে সেগুলো হচ্ছে গরম পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এরপরে হচ্ছে আমি মাংসর মধ্যে দিয়ে দিব। তো মাংসগুলো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি অফ ক্যামেরাতে পুরো রান্নাটা করে নিয়েছি। খুব বেশি ডিটেলসে শেয়ার করছি না, তাহলে দেখা যাবে ভিডিও আরও অনেক বেশি বড় হয়ে যাবে, আপনাদের কাছে দেখতেও খারাপ লাগবে। তো বারবার গলাটা বসে যাচ্ছে, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো অনেক সময় ধরে হচ্ছে হালিমটা রান্না করে দিয়ে নিয়েছি। আর হালিম তো রান্না করার সময় চুলার কাছ থেকে একদম সরে যাওয়াই যায় না, একভাবে অনবরত নাড়তে থাকতে হয়, না হলে নিচ থেকে ডালগুলো নিচে লেগে যায়। তো আমি শেষ দিকে হচ্ছে এই তো বাগার দিয়ে দিয়েছি রসুন আর পেঁয়াজ দিয়ে। আর অফ ক্যামেরাতে আমি এখানে একটু বিট লবণ দিয়ে দিয়েছিলাম আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। আর এই তো অন্যদিকে হচ্ছে এখানে আমি নারকেলের দুধ দিয়ে ডিম ভুনা করে নিয়েছি। তো ডিম ভুনাটা একদম শেষ দিকেই হচ্ছে শেয়ার করছি। আর সবশেষে হচ্ছে আমি এই তো এখানে পোলাও বসিয়ে দিব। তো পোলাও রান্না করার জন্য এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে গরম মশলা দিয়েছি, আর কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ দিয়ে কিছু সময় একটু ভেজে নিব, খুব বেশি ব্রাউন কালার করব না, তাহলে দেখা যাবে চাউল দেওয়ার পরে পেঁয়াজগুলো একদম ভাজা ভাজা হয়ে কালো হয়ে যাবে। এই জন্য সামান্য কিছু সময় ভেজে নিয়ে আমি এখানে ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে দিব। আমি অফ ক্যামেরাতে চাউলগুলো ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরতে দিয়েছি। তো এই তো পেঁয়াজটা সাদা অবস্থায় হচ্ছে আমি চাউলগুলো দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে চাউলগুলো ভেজে নিব। তো একদম ঝরঝরে নর্মাল সাদা পোলাও রান্না করব। তো এই তো খুব ভালোভাবে চাউলগুলো ভেজে নিব, নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমি পোলাও রান্নার মধ্যে শুধু আদা পেস্ট ব্যবহার করে থাকি, রসুনের পেস্ট ব্যবহার করি না। তো এই তো সামান্য পরিমাণ আদা পেস্টও দিয়ে দিলাম। দিয়ে আরও কিছু সময় ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে পানি দিব, আর সেই সাথে একটু দুধও দিয়ে দিব। এতে করে পোলাওটা সাদা হবে আর খেতে অনেক বেশি মজা হবে। তো এই তো অফ ক্যামেরাতে খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি গরম পানি দিয়ে দিয়েছি, আর সেই সাথে একটু দুধও দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিব। আর আমাদের যেহেতু এটা পিকনিক পার্টি ছিল, তো যে ভাবিরা আসবে তো ভাবিরাও বিভিন্ন প্রকার খাবার রান্না করে নিয়ে এসেছিল। তো আমরা পিকনিকগুলো সামারে হচ্ছে বাইরে করে থাকি পার্কে। তো যেহেতু এখন ঠান্ডার সময় এজন্যই হচ্ছে সবাই সবাই বাসায় করার চেষ্টা করি।
তো এই তো আমি পোলাওটা রান্না করে নিয়েছি। তো অনেক বেশি ঝরঝরা হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর সব শেষে আমি এখানে যে টুনা ফিশের কাবাবগুলো ফ্রোজেন করে রেখেছিলাম সেগুলোই ভেজে নিচ্ছি। তো প্রবাসে বাঙালি ভাবিদের নিয়ে এভাবে যদি মাঝে মাঝে একটু অনুষ্ঠান করা হয়, পার্টি করা হয়, আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু এখন ঠান্ডার সময় বাইরে যাওয়া সম্ভব হয় না, এজন্যই হচ্ছে আমরা বাসায় এই পার্টিগুলো অ্যারেঞ্জ করে থাকি। তো এই তো সব মেহমান চলে এসেছে আর অলরেডি খাবার সার্ভ করে দিয়েছি, সবাই খাওয়াও শুরু করে দিয়েছে। এখানে এই তো একটা ভাবি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি এনেছে, সেই সাথে সবজি ভেজে নিয়ে এসেছে, সাথে হচ্ছে কোকা কোলা, পাঁপড় এগুলো নিয়ে এসেছিল। আরও একটা ভাবি হচ্ছে গরুর মাংস রান্না করে নিয়ে এসেছিল, আর একটা ভাবি ভর্তা এনেছে, আরও একটা ভাবি হচ্ছে দুধলাউ রান্না করে এনেছিল। তো সব কিছু মিলিয়ে আমি এই তো অফ ক্যামেরাতে ডালও রান্না করে নিয়েছিলাম। তো এই তো এটাই হচ্ছে আমাদের পিকনিক পার্টি। তো আপনাদের কাছে কেমন লেগেছে? সবাই অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল, আমি তো সেই মুহূর্তেই হচ্ছে একটু ভিডিও করে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভাবিরা বাচ্চাদের জন্য চিপস, চকলেট, অন্যান্য খাবার আরও কিছু এনেছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।